Surah Alaq পবিত্র কুরআন মাজিদের ছিয়ানব্বই নম্বর সূরা, নাইনটি সিক্স, যার মানে হলো জমাট বাঁধা রক্ত, the clot, যেখানে আয়াত আছে উনিশটি এবং রুকু আছে একটি। ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, ইকরা পড়ো, ইকরা পবিত্র কুরআন মাজিদের প্রথম যে আয়াতগুলো নাজিল হয়েছিল তার মধ্যে এই শব্দটাই হলো প্রথম। এটা হলো সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। তার প্রথম ওয়ার্ড হলো ইকরা, পড়ো, এটা একটা কমান্ড। বিসমি নামের দ্বারা, রব্বিকা তোমার রবের নামের দ্বারা, আল্লাজি যিনি, খলাক তোমার কি করেছেন, সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন। খলাকল ইনসানা সৃষ্টি করেছেন মানুষকে, খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, এটা মাদি ভার্বে আছে। আল ইনসানা মানুষকে, মিন আলাকিন কি থেকে ভাইয়ারা, আলাক থেকে, তাই না? আলাক, আলাক মানে কি, জমাট বাঁধা রক্ত, জমাট বাঁধা রক্ত বা রক্তপিণ্ড থেকে। দেখেন আলাকা শব্দ এখানে আলাকা ইয়া লাকু থেকে আসছে, এটা হলো জমাট বাঁধা। আর আলাকুন এই শব্দটা হলো মাসদার বা নাউন, জমাট বাঁধা রক্ত থেকে। নেক্সট হলো ইকরা, আর পড়ো তুমি, অরব্বুকা তোমার রব, এবং তোমার রব তোমার প্রতিপালক তোমার প্রভু, আকরম যিনি হলেন মহানুভব অধিক দয়ালু। আকরম যিনি হলেন কি মহানুভব বা অধিক দয়ালু। আর আকরম শব্দটা হলো সুপারলেটিভ ডিগ্রি, এই শব্দটা হলো সুপারলেটিভ ডিগ্রি। দেখেন সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি। আর এটার মডেল ছিল আমাদের আপ আলু, আপ আলু, আপ আলু। এই মডেল থেকে দেখেন কাপ র মিম, কাপ র মিম থেকে আসছে আমাদের কি আকরমু, আক র মু, আকরম মানে যিনি অধিক মহানুভব। তাহলে পড়ো তুমি, তোমার রূপ রব হলেন অধিক মহানুভব বা অধিক দয়ালু। আল্লাহ যিনি আল্লামা কি করেছেন, শিক্ষা দিয়েছেন। গ্রুপ নম্বর দুই আল্লামা ইউ আল্লিমু, হ্যাঁ গ্রুপ নম্বর দুই এর থেকে যখন আসবে তখন হবে শিক্ষা দেওয়া, আল্লামা ইউ আল্লিমু, এটা হলো অন্যকে শিক্ষা দেওয়া, হ্যাঁ এটাকে আমরা বলবো টু টিচ, অন্যকে শিক্ষা দেওয়া বিল কলম। তাহলে তিনি শিক্ষা দিয়েছেন বিল কলম, কলামি মানে কলমের মাধ্যমে, যে কলম দিয়ে আমরা লিখি কলমের মাধ্যমে। আল্লামা শিক্ষা দিয়েছেন আল ইনসানা মানুষকে, মা লাম ইয়া আলাম, যে মা লাম ইয়া আলাম যা সে জানতো না।
দেখেন এর আগে আমরা পড়লাম আল্লামা শিক্ষা দেওয়া, আর যখন আমরা দেখব এটা গ্রুপ নাম্বার এক থেকে আসছে, তখন এটা হবে নিজে শিক্ষা গ্রহণ করা, নিজে জানা, জানা বা শিক্ষা গ্রহণ করা। তখন হয়ে যাবে আলিমা, আলিমা ইয়া আলামু, এটা হলো জানা, জানা। আল্লামা ইউ আল্লিমু অন্যকে শিক্ষা দেওয়া। আর এখানে লাম থাকার কারণে ইয়া আলামু না হয়ে এখানে হয়েছে ইয়া আলাম। আমরা জানি যে লাম লাম্মা, লাম আমর, লাম নাহি, শর্তযুক্ত ইন, এগুলো কি করে মুদারির এক বচনে সাকিন, আর দ্বিবচন বহু বচনের নুনটাকে কি করে ফেলে দিবে, ড্রপ করে দিবে। ওকে, আর এখানে লামটা আসছে নেগেটিভ করার জন্য, কিন্তু নেগেটিভটা হলো অতীতকালের অস্বীকারমূলক। মা লাম ইয়া আলাম, যা সে জানতই না। তাহলে তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতই না। কাল্লা কখনো না, ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষেরা। এখানে সেরা কেন বললাম? আসলে মানুষ নর্মালি ইনসান শব্দটা এক বচন হলেও আল ইনসান দিয়ে এখানে ম্যানকাইন্ড মানে পুরা মানব জাতিকে বোঝাচ্ছে। তাহলে ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানব জাতি, লা অবশ্যই, এটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স, ইয়াত গ এটা হলো সীমা লঙ্ঘন করা। তাহলে নিশ্চয়ই মানুষেরা মানে মানুষ জাতি কি করে? সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করে, করবে সবগুলোই। তাহলে সীমা লঙ্ঘন এক হিসাবে কি সীমা লঙ্ঘনকারীও বলা যায়, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই মানব মানব জাতি কি করে? লা অবশ্যই ইয়াত গ সীমা লঙ্ঘন করে। আন যে, আন মানে হলো যে, দ্যাট, র আ সে দেখে, হু তাকে, মানে মানুষেরা দেখে তার নিজেকে দেখে। ইস্তাগনা, ইস্তাগনা মানে কি? অভাব মুক্ত, অভাব মুক্ত। র আ, র আ ইয়া র, এটা মানে দেখা, উপলব্ধি করা, বোঝা, হ্যাঁ মানে কনসিডার করা। আর ইস্তাগনা গনিয়া ইয়াগনা, গনিয়া থেকে আসছে, গনিয়া আগনা। আর এরপরে দশ নম্বর হলো ইস্তাগনা ইয়াস্তাগনি, এটা হলো নিজেকে অভাব মুক্ত মনে করা, এটাকে নিজেকে অভাব মুক্ত মনে করা। দেখেন ফ্রি ফ্রম নিড, তার মানে কি? অভাব থেকে সে মুক্ত, তাই না? এরকম নিজেকে মনে করা যিনি করেন তিনি হলেন বেপরোয়া। তাহলে সে নিজেকে দেখে অভাব মুক্ত। নেক্সট আয়াত আমরা দেখতে পাচ্ছি, দেখেন ইন্না ইলা রব্বিকা, ইন্না নিশ্চয়ই, ইলা মানে প্রতি, রব্বিকা তোমার রবের প্রতি, রুজ, দেখেন রুজ আ মানে প্রত্যাবর্তন, রিটার্ন। এটা ছিল রজা আ, আমরা সংক্ষেপে লেখার চেষ্টা করছি। যেমন রজা আ, এটা মানে প্রত্যাবর্তন করা, সে প্রত্যাবর্তন করেছে। আর এটার যেই নাউনটা হবে সেটা হলো কি? রজউন, রজউন, হ্যাঁ। আর এটা হলো রুজ আ, এটাও সুপারলেটিভ ডিগ্রি হয়েছে, যে নিশ্চয়ই তোমার রবের দিকে অবশ্যই প্রত্যাবর্তন। তার মানে কি? অবশ্যই, ইনডিড, রিটার্নটা হবে অবশ্যই তোমার রবের দিকে।
তাহলে এই রিটার্ন অবশ্যই হবে, রিটার্নটা কি হবে? অবশ্যই হবে। এরপরে হলো আ রআইতা, আ কি রআইতা তুমি কি দেখেছো, তুমি কি ভেবে দেখেছো, আল্লাজি যে ইয়ানহা নিষেধ করে, ইয়ানহা নাহা ইয়ানহা এটা হলো নিষেধ করা, নাহা ইয়ানহা হলো নিষেধ করা, টু ফরবিডেন নিষেধ করা। এটা হলো গ্রুপ নম্বর এক। তাহলে তুমি কি দেখেছো যে নিষেধ করে? আবু জাহেলকে এখানে বোঝানো হচ্ছে। কাকে বোঝানো হচ্ছে? ভাইরা যদি কেউ থাকি কথা বলতে পারি। আবু জাহেল, হ্যাঁ আবু জাহেলকে এখানে বোঝানো হচ্ছে। আবদান বান্দাকে, আবদান হলো বান্দা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে। ইজা যখন সল্লা, সে যখন কি করে সলাত পড়ে, সে কি করে? আবু জাহেল তাকে বাধা দেয়। এখানে আবদান বলতে কাকে বোঝানো হচ্ছে বলেন দেখি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে, হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। যখন সে কি করে ইজা সল্লা সলাত পড়ে, তাই না?
করে।
সলাত পড়ে, আবু জাহেল বাধা দেয়। আর সেটা আমরা বিভিন্ন অনুবাদ এবং তাফসীর থেকে আমরা কিন্তু দেখে এসেছিলাম, তাই না? বলেন তো ভাই আয়াত নম্বর কত এটা? এই তুমি কি তাকে দেখেছো যে নিষেধ করে? এই যে এখানে আবু জাহেল, হ্যাঁ সরাসরি কথাগুলো লেখা আছে, আবু জাহেল, হ্যাঁ আবু জাহেল। এরপর হলো আও অথবা আমারও, সরি আর আইতা, আর তুমি কি দেখেছো মানে ভেবে দেখেছো, ইন যদি কানা আলাল হুদা, সে যদি হেদায়েতের উপরে থাকে। এখানে কিন্তু আবু জাহেলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, হ্যাঁ প্রথমে নরম সুরে বলা হচ্ছে যে তুমি কি তাকে, তুমি কি ভেবে দেখেছো সে যদি হেদায়েতের উপরে থাকে।
জি।
এই সেটাকে বলেন তো দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হেদায়েতের উপরে থাকে, আও, আও মানে কি ভাইয়া? অথবা।